অকটেন ড্রাইভ, বেশিরভাগই তো ডিজেল থাকে,
অকটেন ড্রাইভ বেশিরভাগ। ডিজেলও আছে আমার কাছে একটা, ওটা দেখাচ্ছি পরে।
আর একটা ডিজেল আছে, বাট এইটা অকটেন, এইটা অকটেন।
হ্যাঁ, এটা ডিজেল আছে, এটা অকটেন।
দেখেন
এবং এটা আমাদের উত্তরা বিআরটি এর নাম্বার, আমার এই যে শোরুমের পাশেই বিআরটি, সাথে সাথে নাম ট্রান্সফার।
শোরুমের পাশেই বিআরটি, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। 2012 মডেল,
2012 মডেল, পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার এবং তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি এবং পুরো গাড়িটা সব অরিজিনাল।
এখনো তেল, এখনো তেলে চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সাদ্দাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, উত্তরা কার সেল পয়েন্ট থেকে আরো একটা সুন্দর ভিডিও হতে যাচ্ছে, স্পেশাল কিছু গাড়ি নিয়ে।
জি,
হ্যাঁ, তার আগে ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ফ্যান্টাসি আইল্যান্ডের পাশে এবং উত্তরা বিআরটি ঠিক উল্টা পাশে।
উল্টা পাশে, উল্টা পাশে।
উত্তরা বিআরটি ঠিক উল্টা পাশে। জি,
এবং তারপরেও যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন ইনশাল্লাহ।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন অবশ্যই।
তো আজকে আমরা ভিডিও শুরু করে দিয়েছি, খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি থাকবে। আর আজকে আমরা প্রথমে যে গাড়িটা শুরু করবো সেটা হলো একটা বাচ্চা নোয়া।
জি, কম বাজেটে টাউন এস নোয়া চাই।
অনেক ভাইয়ের কম বাজারে একটা নোয়া দরকার, হ্যাঁ তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর গাড়ি।
জি,
এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014, 1500 সিসির গাড়ি।
8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, সিসি 1500।
জি জি, সিসি 1500,
ভিতরে দেখেন এরকম ফ্রেশ গাড়ি কিন্তু এই মডেলের গাড়ি আপনি খুব কম পাবেন।
8 সিটের গাড়ি। 8 সিটের গাড়িগুলো এই প্রাইসে আসলে পাওয়া যায় না।
লক্ষ্য নাই দাদা, আমরা একটু এই পাশটা দেখাই। দেখুন অসাধারণ কিন্তু এই গাড়িটা, একেবারে ফুললি ফ্রেশ, সামনে পিছিয়ে বাম্পার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো, ইনশাল্লাহ নিতে পারেন। 2008-এর মডেলের গাড়ি, একটা বাচ্চা নোয়া, চারটা কিন্তু অ্যালো রিং পাবেন, টায়ার কন্ডিশন গুলো ভালো পাবেন, বডিটা ভালো পাবেন। দেখেন আমি একটু ভিতরটা দেখাই, অসাধারণ ফ্রেশ, সিট কাভার নতুন ইনস্টল করা আছে, 8-এর মডেলের গাড়ি। আর পেপারস গুলো কি অবস্থা সাদ্দাম ভাই?
পেপারস আপডেট আছে।
আপডেট?
পেপারস হচ্ছে 25-এর 8 মাস, 25-এর 7 মাস, অল্প আছে, আমরা ওই হিসাবে আমরা এই করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই? কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই।
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
প্রাইস কত রাখছেন এটা?
এটা হচ্ছে 7,80,000।
7,80,000।
জি, দাম কমবে, সুযোগ থাকবে।
আসলে কি দাম কমবে? ইনশাল্লাহ 7,80,000 টাকা একটা স্পেশাল নোয়া, বাচ্চা নোয়া।
জি, বাচ্চা নেওয়া।
আমাদের পাশে কিন্তু একটা একেবারে H1 নৌকার জাহাজ, নৌকার দামে জাহাজ, যেটাকে বলে নৌকার দামে জাহাজ।
হুন্ডাই H1 জাহাজ, জাহাজ। জি,
আজকে কম বাজেটে একটা স্পেশাল গাড়ি দেখাবো। দেখেন এই গাড়িটা নিতে পারেন। এটা মডেল কত ভাই?
এটা 2013 মডেল।
13, 2013 মডেল, সিলভার, ভিতরে ফুল বিস্কিট, রাজকীয় গাড়ি।
জি জি,
এক কথা এখনো কিন্তু নতুনের মতো, অসাধারণ কিন্তু একেবারে নতুনের মতো এই গাড়িটা নিতে পারেন। হুন্ডা H1 মানে একটা স্পেশাল গাড়ি, চারটা চাকা পাবেন একেবারে ফুল ফ্রেশ,
এখন অকটেন ড্রাইভ, এটা অরিজিনাল কালার, কালার হয়নি।
কালার তো অরিজিনাল, এখনো বাংলাদেশে কালার হয় নাই। 53 সিরিয়াল, মডেল 13।
53
দেখেন অকটেন ড্রাইভ, বেশিরভাগই তো ডিজেল থাকে,
অকটেন ড্রাইভ। বেশিরভাগ ডিজেলও আছে আমার কাছে একটা, ওটা দেখাচ্ছি পরে।
আর একটা ডিজেল আছে, বাট এইটা অকটেন, এইটা অকটেন।
হ্যাঁ, এটা ডিজেল আছে, এটা অকটেন।
দেখেন Toyota চাকা একবারে ফুললি নতুন, সাইডে বাম্পার লাগানো স্পেশাল একটা গাড়ি হুন্ডাই H1।
এক একটা অকটেন একটা ডিজেল, দুইটা আছে।
যাদের অফিসের গাড়ি প্রয়োজন বা ফ্যামিলিতে লোকজন বেশি, ট্যুরে গেলে হয় না, তাদের জন্য স্পেশাল গাড়ি, পারফেক্ট গাড়ি। হ্যাঁ, আর এটা model 13, octane drive.
13 model, Octane drive.
Price কত রাখছেন এটা?
এটা 14 লাখ টাকা,
14 লাখ। 13 মডেলের গাড়ি 14 লাখ, তাও আবার অকটেন ড্রাইভ।
14 লাখ টাকা, তাও আবার অকটেন ড্রাইভ
ইনশাল্লাহ আসেন, তারপর যতটুকু পারে
এবং ইঞ্জিন গিয়ার এসি পারফরমেন্স super,
খুব ভালো। হ্যাঁ দেখেন অসাধারণ একটা গাড়ি, এরকম ফ্রেশ গাড়ি আমি হুন্ডা H1 second খুব কম দেখছি ভাই।
একদম নয়েজ ফ্রি গাড়ি এটা।
হ্যাঁ খুব সুন্দর গাড়ি, নিতে পারেন, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। তারপরে আমাদের পাশে কিন্তু একটা আছে জনপ্রিয় গাড়ি ফিল্টার, এক্সিও ফিল্টার, 32 সিরিয়াল,
2011 মডেল, 17-তে registration.
LED projection, headlight, চাকাগুলো ভালো পাবেন, পাবেন অরিজিনাল গ্লাস। এবং আমি যদি একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন ভিতরের লুকটা খুব দারুণ এবং খুবই ফ্রেশ। ফিল্টার যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। এটা মডেল কত ভাই? 11,
এটা 11 মডেল, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
32 সিরিয়াল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
জি,
দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, সাইড গ্লাস, সামনের গ্লাস, পিছের গ্লাস। গিয়ার ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
Engine gear original CVT gear আছে এখনো, Original CVT gear,
Original CVT gear. গাড়িতে তো কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই, গ্লাস টাস সব অরিজিনাল।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন ভাই?
এটার দাম 15 লাখ টাকা,
15 লাখ আস্কিং প্রাইস, কিছু কম বেশ হবে।
কিছু কম বেশ হবে। জি,
হ্যাঁ, 11-র লিমিটেড ভার্সন, 32 সিরিয়াল, 17 15 লাখ, আসলে কিছু কম বেশ হবে।
15 লাখ টাকা, কিছু কম বেশ হবে।
আসেন, এই যে যাদের কম বাজেটে দরকার, ডিজেল ড্রাইভ হুন্ডাই H1, অল্প দামে সেরা গাড়ি।
জি জি জি,
দেখেন লো প্রোফাইল টায়ার, চাকাগুলো কিন্তু খুব ভালো অবস্থায় আছে। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক, ভিতরে এটাও কিন্তু ফুল বিস্কিট। দেখেন এটাও কিন্তু খুব ভালো গাড়ি। দেখেন এটাও খুব ফ্রেশ এবং খুবই ভালো একটা গাড়ি। এটারও সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, বাট এটা কিন্তু ডিজেল ড্রাইভ, ডিজেল ড্রাইভের একটা গাড়ি হুন্ডাই H1। এটা মডেল কত ভাই?
এটা 12-র মডেল, অকটেনটা 13, এটা 12,
এটা 12, এটা 12। দেখেন এটা কিন্তু 12, এটাও খুব ভালো গাড়ি। বা যারা পার্বত্য জেলায় গাড়ি চালান, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তাদের জন্য স্পেশাল ডিজেল ড্রাইভ।
Diesel drive.
এটা দাম কত রাখছেন?
এটা 12-র গাড়ি 12 লাখ টাকা, 12 লাখ,
12 গাড়ি 12 লাখ। আর ওইটা হলো অকটেন ড্রাইভ, 13 গাড়ি 14 লাখ, এটা 12 গাড়ি 12 লাখ।
14 লাখ টাকা, 12 লাখ।
আসেন, তারপর যতটুকু পারে সম্মানই থাকবে ইনশাল্লাহ। টাকা ইনকামের গাড়ি Probox 21 সিরিয়াল, তার মানে অরিজিনাল 1500।
Probox অরিজিনাল 1500, জিএল গাড়ি।
টাকা ইনকামের গাড়ি, জিএল গাড়ি। দেখেন চাকাগুলো একেবারেই, চাকাগুলো কিন্তু নতুন, রিংগুলো সুন্দর। এটা মডেল কত ভাই?
এটা 3-এর মডেল,
3-এর model, all option auto,
all auto, all auto নয়, তারপর সামনে দুই দরজা অটো।
দুই দরজা পাওয়ার না, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
যে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন।
খুব সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আমি এই পাশটা একটু দেখাই, দেখেন ছাদের ক্রস, বডির ক্রস, চারটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে। এই পিছনের সাইডটা লক করা, দেখেন দুই দরজা power, gear auto, Android monitor লাগানো, খুব সুন্দর গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আর এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে 25-26, এসি ইঞ্জিন গিয়ার 100 100।
চারের মডেল, 21 সিরিয়াল। হ্যাঁ, সিসি 1500, এসি ইঞ্জিন কি অবস্থা? এটা প্রাইস কত রাখছেন?
এটা 6,70,000, 6,70,000, 6,50,000, 6,50,000 আপনার জন্য, 6,50,000।
6,70,000 আস্কিং প্রাইস। 6,50,000 যান, 6,50,000 ইনশাল্লাহ আসেন, দেখেন গাড়ি কিন্তু পছন্দ হবে।
গাড়ি পছন্দ হবে।
এক্সিও, এক্সিও 22 সিরিয়াল, 11 মডেল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
এক্সিও, এক্সিও 2011 মডেল, এটা 2011 মডেল, রেজিস্ট্রেশন 17-তে।
17-তে। দেখেন চাকাগুলো ভালো অবস্থা আছে, পাল কালার একটা গাড়ি, গ্লাস পাবেন, সামনে পিছে অরিজিনাল, খুবই দারুণ একটা গাড়ি।
হ্যাঁ জি।
আর ভিতরটা যদি আমরা একটু দেখি, দেখেন ভিতরটা খুবই ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন যারা এক্সিও চাচ্ছেন একটা ভালো কন্ডিশনের গাড়ি, আমি বলবো এই গাড়িটা দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, খুবই সুন্দর গাড়ি। 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল। প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ, দরজার পেট থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই ভালো। ইঞ্জিন গিয়ার কি অরিজিনাল ভাই?
Engine gear original, original CVT gear, original CVT gear.
original CVT gear. হ্যাঁ, এটা মডেল 11।
11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজ দুটোটা 26 সাল।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটা 14 লাখ হলে দিয়ে দিব, 14 লাখ, 14 লাখ টাকা।
14 লাখ। 11 গাড়ি 14 লাখ, 10-এর গাড়ি তো 14.5 15 লাখ টাকা চাই।
এটা 14 লাখ টাকা দিয়ে দিব, 14 লাখ।
আজকে 11 গাড়ি 14 লাখ ইনশাল্লাহ,
এবং এটা আমাদের উত্তরা বিআরটি এর নাম্বার, আমার এই যে শোরুমের পাশেই বিআরটি, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাআল্লাহ।
শোরুমের পাশেই বিআরটি। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে আমাদের আছে কেয়া, কেয়া অপটিমা।
কেয়া অপটিমা,
দেখেন এটা রাজকীয় গাড়ি, কম বাজেটে একটা রাজকীয় গাড়ি কেয়া অপটিমা। ওইতে আপনার প্রামিক সানরুফ সহ, তাই না?
হ্যাঁ, প্যারানোমিক সানরুফ সহ।
প্রামিক সানরুফ সহ। ভিতরটা দেখেন সম্পূর্ণ লেদার এবং গর্জিয়াস।
এটা প্যারানোমিক সানরুফ প্লাস সানরুফ মুন্ডুপ, এটা সামনেটা কিন্তু খুলে।
দুইটা দুইটা দুইটা, হ্যাঁ একটা খোলে।
হ্যাঁ হ্যাঁ, সানরুফটা খোলে, হ্যাঁ হ্যাঁ, একটা খোলে, সামনেটা খোলে পুরো।
হ্যাঁ, দেখেন স্পেশাল একটা গাড়ি কেয়া অপটিমা, খুব দারুণ গাড়ি এবং কম টাকার ভিতরে একটা রাজকীয় ফিল।
এবং এটা টিপটনিক গিয়ার সহ, এটা অনেক অপশন আছে।
হ্যাঁ,
এবং leather seat, leather seat.
leather seat, খুব দারুণ এবং রাজকীয় গাড়ি। আর এটা মডেল কত ভাই?
এটা 11-র মডেল, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, কাগজ 27 সালে একটা, 25 সালে একটা।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটা 19.50, 19,50,000।
19,50,000। আসলে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ থাকবে।
আছে ইনশাল্লাহ, আসেন, কথা বলার সুযোগ আছে। একটা 19,50,000 একটা রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি।
Premio.
Premio 2012 model.
12 রাজকীয় Premio, 2012 model,
2012 model, pearl colour, ভিতরে বিস্কিট কালার এবং তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি এবং পুরো গাড়িটা সব অরিজিনাল,
এখনো তেল, এখনো তেলে চলে। হ্যাঁ দেখেন সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল,
হেডলাইট, ব্যাকলাইট, রং সব অরিজিনাল,
অরিজিনাল। দেখেন এখনো বাংলাদেশে কালার হয় নাই।
এখনো কালার হয়নি।
দেখেন 12 মডেলের Premio, push starting control, Android monitor, ভিতরে ফুল বিস্কিট এবং চারটা চাকা কিন্তু একেবারে ফুললি নতুন অবস্থায় পাবেন।
জি
এক কথায় যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, সব অরিজিনাল এবং অকটেন ড্রাইভ।
দেখেন গ্লাসগুলো অরিজিনাল, জি সুপিরিয়র, 32 সিরিয়াল, 17 রেজিস্ট্রেশন। এটা কিন্তু একটা অসাধারণ গাড়ি আপনারা পাবেন যারা নেবেন। এখনো তেলের গাড়ি, তেলেই চলে, জন্মগত তেল, এখনো তেল। মাশাআল্লাহ অসাধারণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, খুবই দারুণ। দেখেন অসাধারণ গাড়ি, ইনশাল্লাহ আসেন নিয়ে যান। Premio যারা চাচ্ছেন এক দেখাতে পছন্দ হবে, বাট দামেও কিন্তু আজকে হবে ইনশাল্লাহ, যেহেতু প্রথম ভিডিও সেই উপলক্ষে আমাদের সাদ্দাম ভাইকে দিচ্ছি স্পেশাল দাম থাকবে।
জি,
মডেল 12, রেজিস্ট্রেশন 17।
রেজিস্ট্রেশন 17, অকটেন ড্রাইভের গাড়ি, এটা 24 লাখ টাকা, 24 লাখ।
হ্যাঁ 24 লাখ, 24 লাখ টাকা। দেখেন একটা স্পেশাল গাড়ি মাত্র 24 লাখ টাকা। তারপর আসেন, হ্যাঁ আসেন, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে সুযোগ থাকবে, সুযোগ থাকবে। জি,
X Corolla দেখেন স্পেশাল গাড়ি X Corolla, যারা X Corolla যাচ্ছেন খুব সুন্দর একটা গাড়ি, হোয়াইট ভিতরে বিস্কিট।
X Corolla, হোয়াইট ভিতরে বিস্কিট,
হ্যাঁ কম বাজারে যারা একটা ভালো গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল গাড়ি X Corolla,
2003-এর মডেল।
তিনের 2003-এর মডেল, খুব সুন্দর গাড়ি, তিনের মডেল, রেজিস্ট্রেশন
হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার এটা,
8-এ মনে হয়, 25 সিরিয়াল, 8-এ।
হ্যাঁ 8-এ। হ্যাঁ হ্যাঁ, papers update.
পেপারস গুলো update, Papers update, খুব দারুণ একটা গাড়ি X Corolla। আর এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি 11.50।
11,50,000।
জি,
তিনের মডেল, 25 সিরিয়াল, 11,50,000 আস্কিং প্রাইস।
Asking price, আলোচনার সুযোগ আছে।
আসলে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ আমাদের পাশে কিন্তু 7 সিটার গাড়ি অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা স্পেশাল একটা গাড়ি 7 সিটার, এই গাড়ি দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
অ্যাভেঞ্জার
এটা 33 সিরিয়াল, সিসি 1500 ভাই।
সিসি 1500।
হ্যাঁ এটা দেখেন ভিতরে biscuit colour, all option auto, gear auto, খুব দারুণ গাড়ি। এবং এটা পাবেন 7 সিট অরিজিনাল ডুয়েল এসি। দেখেন খুব সুন্দর গাড়ি 7 সিট। আর এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে আপনার 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 13 লাখ টাকা, 13 লাখ, 7 সিটার গাড়ি 13 লাখ, মাত্র 13 লাখ।
13 লাখ। 11 মডেল গাড়ি, 7 সিটের গাড়ি মাত্র 13 লাখ। তারপর আসলেন ইনশাল্লাহ সম্মানই থাকবে।
তিন সম্মানই থাকবে।
Toyota রাশ, স্পেশাল একটা জিপ Toyota রাশ।
Toyota রাশ, জি
আমার চিনা চিনা লাগে গাড়িটা, বাট জানি না, মনে হয় ওইটাই। হ্যাঁ Toyota রাশ মডেল কত?
Toyota রাশ, 2010-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন।
জি।
হ্যাঁ, খুব ভালো একটা গাড়ি, এটা আমার পরিচিত, বুঝতে পারছি। লক করা, ফুড স্টেপ, রুফ বার, একটা অসাধারণ গাড়ি, 10-এর নিউ শেপ, Toyota রাশ, অরিজিনাল 1500 সিসি।
10-এর নিউজ। জি জি,
হ্যাঁ, এক কথায় অসাধারণ। দেখেন সম্পূর্ণ রেডি গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার।
সাথে সাথে নামটা আছে,
হ্যাঁ, আর পেপার গুলো কি অবস্থা সাদ্দাম ভাই?
পেপার আপডেট আছে, 2026 সাল, 26।
আপডেট 26 সাল, 26 সাল। দাম কত রাখছেন?
এটা 14 লাখ টাকা।
14 লাখ।
কথা বলার সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
আপডেট আছে, 2026 সাল, 26।
আপডেট 26 সাল, 26 সাল। দাম কত রাখছেন?
এটা 14 লাখ টাকা।
14 লাখ।
কথা বলার সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
সুযোগ আছে ইনশাল্লাহ।